হাই বন্ধুরা, আজ এই রথের দিন। এই দেখুন, এখান থেকে আমি ব্লগটা শুরু করলাম। এই যে স্টেশনে রথের দিন কোথায় যাচ্ছি রথ দেখতে, জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করার জন্য বেরিয়ে পড়েছে কিন্তু। এই দেখুন তিনজনেই যাচ্ছি, আজকে দাদা যাচ্ছে আমাদের সঙ্গে। চলুন, এই যে কোথায় যাই না যাই ভালো লাগবে। চলুন রথ, এই দেখুন মন্দিরে চলে এসেছি আজকে সিঙ্গুরে মন্দিরে। খুব সুন্দর সাজিয়েছে মন্দিরটা আজকে। চলুন আস্তে আস্তে একটু ভেতরের দিকে যাই। রথ বেরিয়ে গেছে, আমার দেরি হয়েছে এখানে পৌঁছাতে, তাই এসে দেখছি রথ বেরিয়ে গেছে বন্ধুরা। চলুন, এই দেখুন সবাই বসে আছে, খুব সুন্দর লাগছে, সাজিয়েছে ফুল টুল দিয়ে, খুব সুন্দর লাগছে। চলুন একটু দেখি ঘুরে ঘুরে, তারপরে তো রথের কাছে যাবই, যেটার উদ্দেশ্যে আমরা এসেছি সেখানে তো যাবই। এই দেখুন রাধাকৃষ্ণ বসে আছে, আর জগন্নাথ বলরাম সুভদ্রা কিন্তু বেরিয়ে গেছে। এই যে রথের দিন না এলে ভালো লাগে না একটু দর্শন করতে। এখানে প্রথম বছরই আমি এলাম সিঙ্গুরে, তাই। আর এখানে দেখুন কত রকমের দোকান বসেছে, একটু কিনবো না কিনবো একটু দেখে নিচ্ছি। এখানেও আছে একটুখানি, দেখি এবার কী কিনি, গোপালেরও সব জিনিসপত্র কিনবো বন্ধুরা। আর এখানে সব নিরামিষ, যাই নেবেন, ভেজিটেবল চপ থেকে শুরু করে সিঙ্গারা সমস্ত কিছু নিরামিষ। এখানে মেলাও বসেছে, এই দেখুন সমস্ত কিছু সব ঘুরে ঘুরে দেখছি একটু। এখানে এই যে ব্যাগের স্টলটাও বসেছে দেখছি, একটুখানি ভালোই লাগছে দেখতেই। প্রথম গেছি আমি সিঙ্গুরে, কোনোদিন যাইনি, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু। এই যে একটু দেখে নিলাম ঘুরে ঘুরে। আর একটু আইসক্রিম খাবো, গরম লাগছিল খুব, তাই আইসক্রিমের দোকানে চলে আসা হয়েছে একটু আইসক্রিম খাওয়ার জন্য। আইসক্রিম খাবো, ভালো লাগছে। তারপরে একটু মন্দিরে বসে তারপরে রথের ওখানে আমরা যাব। এই যে বসে আছি রথে, আর কি ভালো লাগছে আজকে, খুব সাজিয়েছে মন্দিরটা, খুবই সাজিয়েছে। একটু বসেছি, বসে তারপরে যাব। এই দেখুন এবার বেরিয়ে পড়েছি রথটা দেখার জন্য। চলুন সাথে চলুন, আমিও দেখব, আপনারাও দর্শন করবেন, ভালো লাগবে খুব। দেখুন আর গ্রামের মধ্যে সিঙ্গুর গ্রাম, গ্রামের মধ্যে গাছপালা, আমি তো দেখাই আপনাদের যে আমি যখনই মন্দিরে যাই আপনাদেরকে সেটাই করি। এই যে কি ভালো লাগছে দেখতে, আর কি বলবো, আর কত লোক ভিড় যে বলার মতন না। চলুন এবার যাই, রথটাকে দর্শন করতে যাব। জগন্নাথ বলরাম সুভদ্রা কীভাবে সাজিয়েছে, কি হচ্ছে না হচ্ছে পুরোটাই দেখব। চলুন আমিও দেখব, সাথে কিন্তু আপনাদের দেখাবো। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে দেখতে। আমরা দেখি চন্দননগরে সবসময় রথ দেখি, কিন্তু এটা বেশ অন্যরকম। সত্যি তাই আমার খুব ভালো লাগলো। এই প্রথম বছর আমার সিঙ্গুরে আসা। আপনারা যদি কাছে পিঠে বাড়ি থাকে তা নিশ্চয়ই কিন্তু উল্টো রথে আপনারা যাবেন, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগলো যে আমি কি বলবো বলার মতন না। আর এখানে দেখুন গাছপালা একদম ভর্তি চারিদিক। এই যে একটু হেঁটে হেঁটে কিন্তু এবার যাচ্ছি রথ দেখার জন্য। চলুন মন্দির দর্শন করে এবার রথের দিকে যাচ্ছি। চলুন আমার সাথে সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
ছেলে থানার কাছে এখন ফোন করো, বলো ওখানেই থাকবি।
বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
যেতে পারবে না বাবা, এখন পারবে নাকি?
যেতে পারবে না, যেতে পারবে না।
এই তো এইদিকে ঘুরবে, এইদিকে।